আমি হাফিজুল। অনেকজন কান নাক বিদাতে চাও, হ্যাঁ, ভয় খাও যে কানে ব্যথা হবে, পুঁজ হবে, সেপটিক হবে, এমন কিছু হবে না। আমার বেলেহাটে Hafizul Imitation দোকান আছে, এইখানে যত্ন সহকারে ছেলে মেয়ে বাচ্চা বড় সবাই কান নাক বিদাতে পারবে, কান নাক ভ্রু সব বিদাতে পারবে। এখানে ব্যথা ব্যথা কিচ্ছু হবে না, দুদিনের মধ্যেই তোমাদের ঠিক হয়ে যাবে কান নাক বিদানোটা। আবার অনেকজন বিদানোর পর বন্ধ হয়ে গেছে, বারবার পুঁজ হয়ে যাচ্ছে, সেইগুলোও পারবো আমি ঠিক করে দিতে। আমাদের কাছে এক রকমের না, তিন রকমের মেশিন আছে, তোমার ব্যথা ব্যথা কিচ্ছু হবে না। আবার অনেকজনের কান কেটে গেছে, ভারী কানের পরে পরে ইচ্ছা মতন করতে পারো না, আমি সেই কাটাটাও ঠিক করে দিতে পারবো। আমি অনেক গ্রামে যাই, সেইখানে ফোন করে ডাকে, কান নাক বিদিয়ে দিয়ে আসি। আবার দোকানেও আসে অনেকজন কান নাক বিদানোর জন্যে। আমার বেলেহাটে Hafizul Imitation দোকান আছে, এইখানে রকমের cosmetic, city gold মাল পাওয়া যায়, আবার কান নাক বিদানো হয়। এখানে আসবেন, যত্ন সহকারে কান নাক বিদিয়ে দেবো।